স্কুলের পাশে বড় গর্ত, বৃষ্টির জল জমে ছোট একটা ডোবায় পরিণত হয়েছে সেই গর্ত। আর সেই গর্ত পেরিয়েই নিত্যদিন বিপজ্জনকভাবে যাতায়াত করতে হয় স্কুল পড়ুয়াদের। যে কোনো সময় ঘটে যেতে পারে বড়সড় কোনো দুর্ঘটনা। এমনই ছবি ধরা পড়ল ফরাক্কার বাহাদুরপুর পঞ্চায়েতের অন্তর্গত 90 নম্বর তালিপুর প্রাথমিক বিদ্যালয়ে। স্কুল কর্তৃপক্ষ প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। ফরাক্কার বাহাদুরপুর পঞ্চায়েতের অন্তর্গত 90 নম্বর তালিপুর প্রাথমিক বিদ্যালয়ে প্রায় 151 জন পড়ুয়া রয়েছে। বিগত কয়েক মাস আগে স্কুলের পাশে নতুন ঘর তৈরি করার জন্য মাটি কেটে এক মানুষ সমান গর্ত করা হয়, কিন্তু হঠাৎই কাজ বন্ধ হয়ে যায়। আর বর্তমানে বৃষ্টির জল জমে ছোট একটা ডোবায় পরিণত হয়েছে সেই গর্ত। আর সেই গর্ত পেরিয়েই নিত্যদিন বিপজ্জনকভাবে যাতায়াত করতে হয় স্কুল পড়ুয়াদের। পাশেই খেলাধুলা করে তারা। জল খাওয়ার জন্য মিড ডে মিল খাওয়ার ব্যবস্থা ওই গর্তের পাশে। যে কোনো সময় ঘটে যেতে পারে বড়সড় কোনো দুর্ঘটনা। স্কুল কর্তৃপক্ষ প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। তবে অভিভাবক ও স্থানীয়দের দাবি, অবিলম্বে ওই গর্ত বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক।
অনেক দিন আগে করেছে, বলছে স্কুল করব তো কোথায় কই, আর গর্ত করে মানে বিশাল গর্ত করেছে, বিশাল গর্ত মানে এই যে, আর সামনে মিড ডে মিল আছে, যা বাচ্চা কাচ্চা যাচ্ছে। হ্যাঁ, যদি দেখেন আপনারা দেখেন, ভিডিও করেন, নাহলে কত গর্তই জল আছে। হ্যাঁ, কে কে নেবে? সরকার নেবে না কি নেবে? ওই জন্য আমরা ভয়ে আমরা ছেলেপেলেকে নিজে সতর্ক রাখছি। আর অবশ্য নাহলে কাজ কামের দিন, এখন বর্ষার সময় আমরা কাজ মাঠে যেতাম, তবুও ছেলেপেলের জন্য থাকার জন্য আমরা একটা লোক রাখছি কি এ গর্তর জন্য। বলছি তো কতবার বলেছি তো কই কোনো মানে ওরা লাই না কিছু।
পাশে যে গর্ত আছে, অনেক বাচ্চা এখানে খেলাধুলা করে, যদি কেউ পড়ে যায় এর দায়িত্বটা হাই প্রাইমারি স্কুলে হেডমাস্টার নেবে না বিডিও নেবে? এর তো কোনো মা বাপ না, ঝুড় জঙ্গল হয়ে আছে। হেডমাস্টারকে আমরা বলে বলে খাসতে গেলাম, দরখাস্ত লেখেন, আমরা সই স্বাক্ষর করে, এই কোনো কান ঘামায় না। দায়ী কে নেবে? হেডমাস্টারকে নিতে হবে, নাহলে বিডিওকে নিতে হবে, নাহলে এসআইকে নিতে হবে।
যদিও স্কুল কর্তৃপক্ষের দাবি, ভোটের আগে স্কুলের কাজ বন্ধ করে দেওয়া হয়, কিন্তু ভোটের পর আর কাজ শুরু হয়নি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়ে জানানো হয়েছে।
এই স্কুলের ছাত্র সংখ্যা হচ্ছে 151। এই গর্তটা করা হয়েছে, এখানে পাশে বিল্ডিং হবে, এটা বিডিও অফিস তরফ থেকে করা হয়েছে।
তো হয় প্রায় এটা ধরুন 3.5 থেকে 4 মাস হচ্ছে। তো আমরা বলেছিলাম যে গর্ত যে হয়েছে, তো বিল্ডিং হওয়ার জন্য, হয় না কেন? তো ওরা বললো যে এখন কাছে ভোট কাছে গেছে, ভোটের পরে আমরা কাজ চালু করে দেবো। এবার যখন ভোটের পরে আমরা যখন বলছি, বলছে হবে হবে, এরকম করে আমরা মানে আর কিছু বলতে পারছি না। হব হব করছে কিন্তু হচ্ছে না। তা বিডিওকে অবশ্য আমরা বলেছি হেড টিচার মারফত। এখন দেখেন আমাদের বিডিও সাহেব কর্তৃপক্ষ কী করছে। মিড ডে মিলের খাওয়া দাওয়া হয়, মিড ডে মিলের যেটা উত্তরে পড়ছে একটা ঘর আছে, ওখানে খাওয়া দাওয়া হয়। গর্তর পাঁজরে একটু রাস্তা আছে, মিড ডে মিলে যাওয়ার রাস্তা।
হ্যাঁ।
তো ওটা দিয়ে যাওয়া আসা করে।
তো একটা
খালি গর্তের মধ্যে এখানে যে পাশে কল আছে, খালি শুধু কলের মধ্যে জল খেতে আসে, তাছাড়া গর্তের সঙ্গে কোনো এর সম্পর্ক নেই। তো বলা যায় না কখন কি হবে না হবে। হ্যাঁ হ্যাঁ, এটা তো বিপদের মতো আশঙ্কাই আছে, এটা হয়ে যেতে পারে। তো করবো কি, আমার হাতে তো কিছু নাই।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।